আরে ভাই, মায়া এটা কোনো কাম করলো? আমি এসে তার স্ট্যান্ড বাই বয়ফ্রেন্ড, এরপরে মায়া অন্য পোলার লগে কেমনি চিপাই যায়?
আরে মামা কি হয়েছে একটু ডিটেলসে বলতো। এই দেখ আনোয়ার ভাই বাইরে যাইতেছে, যাওয়ার আগে লোকটা শুনে যাক।
না রে ভাই, এসব শোনার সময় নাই আমার। সামনে মাদকের ভাইবা, চিন্তায় বাঁচি না। চাকরির বয়স আছে আর মাত্র 1 বছর।
এখন ক কি হয়েছে?
আরে পরে শুনিস তুই। আর বন্ধু তুই বাদ দে তো এগুলা, আর তুইও তো এই কাজই করিস। তুই একসাথে কয়টা চালাস বল? তোর কি একটা মেয়েতে হয়?
এ বেটা, আমি এক লগে 10টা চালাম, তো তাতে কার কি? মাইয়া কেন চালাইবো?
এটা কোনো কথা? তুই খারাপ কাজ করতে পারবি আর অন্য কেউ একটা করলেই হচ্ছে এটা তো ওর দোষ, এটা তো হিপোক্রেসি মামা।
এই বেটা, তোর হিপোক্রেসির খেতা মারি। এই হিপোক্রেট নাই কাটা, আমরা সবাই হিপোক্রেট, সবাই। আপনাকে তো আমরা কয়েক মাস না, আপনাকে আমরা কয়েক বছর অ্যাসেসমেন্টে রাখতেছি ভাই।
এই হিরণ, এই রকেট, লক্ষ্য করো, সে সীমা লঙ্ঘন করেই যাচ্ছে।
আর কি শুরু করলি তোরা? বাদ দে না, ওই মায়া কি করছে ওইটা বল।
না, ও কিভাবে একটা স্টেটমেন্ট দাঁড় করালো? ও কি আমেরিকা ফেরত সাইকোলজিস্ট? আমেরিকা ফেরত না, ও তো চিপে ফেরত।
এ ভাই, এই চিপা ফেরত মানে কি?
<laughs> তুমি যাও নাই সরু ওই অন্ধকারের জন্য চিপায়? প্রত্যহ যাও, এমনকি উঠা বসা শোয়া সব তো ওই চিপাই সেরে ফেলো।
মামা, এই মাথা মতো এমনি গরম, এ থামতে ক।
থাক তোরা হাতাহাতি কর, মারামারি কর, আমি গেলাম।
এই হিরণ কই যাস তুই? আরে মায়া কি করলো শুনতেই তো পারলাম না।
এ বেটা থাক, ওইটা শুনতে হইব না। এখন ক, আমাকে মায়াগুলোর কি খবর?
আমগো মায়া তো উঠতেছে।
কোথায় ওড়ে তারা?
ভাই, ক্যাম্পাসের টুরিস্ট ক্লাবের কি অবস্থা?
কেন, তা দিয়ে তোর দরকার কি?
না ভাই, ভাবছিলাম আমরা একটা খুলবো। আমার বন্ধু ওয়েন পার্বত্য অঞ্চলে গাইড সাপোর্টটাও ভালোই দিবে।
চা খাচ্ছিস খা, এসব ক্লাবের কথা আমার সামনে কবি না। আমি মনে করি প্রতিটা মানুষই এক একটা ক্লাব, তাই আলাদা করে আর ক্লাবের দরকার নেই।
জি ভাই।
আর এসব ক্লাব করে কি হবে? হ্যাঁ, ক্লাব করে কোনো লাভ টাভ কোনো কিছু নেই। ওর সাথে পড়াশোনা কর, ঠিক আছে, নালি পরে পরে চাকরি বাকরি পাবি না। এই কি নাম কি তোমার?
ভাই ওয়েন
বাড়ি কোন জায়গায়?
বান্দরবান।
তুমি আর লোক পাইলে না, রকেটরে বন্ধু বানাইছো, আর ওরে বন্ধু বানায় এত দূরতে ঢাকায় আইছো। শোনো, এত দূরতে যখন ঢাকায় আইছো, পড়াশুনো করো, এসব ক্লাব ক্লাবের চিন্তা মাথাতে দূর করে দাও, পরে কিন্তু চাকরি বাকরি কিচ্ছু হবে না, কয়ে দিলাম।
ভাই, আপনার ডিমোটিভেট করার অভ্যাসটা গেল না।
এ রকেট।
শোন, এই হলো সোনা, এই ক্যাম্পাসের গ্রেট ডিমোটিভেটর। ওর কথায় তো পাত্তা দিয়ে লাভ নাই। তাছাড়া আমরা আমাদের ট্রাভেল স্টার্ট আপে সাকসেসফুল হবই, প্যারা নাই, চেল।
আচ্ছা, এই সোনাবের সেশন কত?
ওইটা কেউ জানে না। তাছাড়া সে যে কবে ক্যাম্পাসে ঢুকছিল ওইটাও কেউ জানে না।
কেন কেউ জিগায় নাই?
ওরে বাবারে, জিজ্ঞেস করে মরবে নাকি? এমনিতে সোনার ঠাপে Campus যথেষ্ট
এই কি পলিটিক্স রে?
না, তবে সিনিয়র ভাই বোনদের সাথে ভালোই সম্পর্ক।
ও আচ্ছা আচ্ছা, তোর এক পলিটিক্যাল ভাই আছে না?
কে, কসমস?
হ্যাঁ হ্যাঁ, কসমস।
ওহ হো, হিরণ আমারে বলছিল দেখা করতে ভাইয়ের সাথে। শিট, মিস হয়ে গেল রে।
আচ্ছা সমস্যা নাই, পরের বার যখন যাবি আমারও নিয়ে যাইস।
হ্যাঁ না না, নিয়ে যাবো না।
আচ্ছা।
আচ্ছা মামা, ওই যে তোদের কি জানি একটা উৎসব আছে না?
আমাদের উৎসব বৈশাখীর কথা বলতে।
রাইট রাইট, বৈশাখী। এই বৈশাখী নিয়ে একটা ভিডিও বানাইতে হবে।
ক্যাম্পাসের আশপাশ দিয়ে ঘুরতেছি ভাই, আপনার ফিল কিন্তু হেভি ভালো ভাই। খালি নেতাটা হয়ে নেন, তারপর মনে করেন আর কোনো ঝামেলা নাই, ঠিক আছে?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ রে রকেট মিয়া, কইছিলাম মিয়া তোমার তো দরকার। কিরণ তোমারে বলছে নাকি আমার কথা?
বলছিল ভাই, আমি আসলে একটু জাহাঙ্গীরনগর গেছিলাম। আর ভাই আমার বন্ধু যার কথা আপনার বলছিলাম ভাই, ও খুবই ট্যালেন্টেড ছেলে ভাই। আর ইদানিং আমার যে ট্রাভেল এজেন্সির ব্যবসা ভালোই হেল্প করতেছে আমারে।
ও ফেসবুক তো দেখি মিয়া, ঘুরে মুড়ে ঘুরো, কি সব ব্যবসা ব্যবসা করো ভাই। এইসব আছো কেমন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালোই আছি।
ভালো আছো কেমনি? প্রেম টেম করতেছো নাকি?
ভাই প্রেম ছাড়া ভালো থাকা যায়।
তো অবশ্যই ভালো থাকা যায়, বরং প্রেম ছাড়া আরো বেশি ভালো থাকা যায়।
হ্যাঁ ভাই, তা আপনার কি অবস্থা ভাই?
আর অবস্থা এই রাজনীতি করে কুল পাই না, প্রেম করবো কখন? আর এই যে কামরুল আছে বললে তোমাদের সাথে দু একটা কথাবার্তা বলতে পারি। আর দেখবা এই রাজনীতিবিদদের মেয়েরা বয়ফ্রেন্ড হিসেবে খুব একটা পছন্দ করে না। বেশিরভাগ মেয়েদের ওই ফেসবুক প্রোফাইলে লেখা আছে I hate politics. যাকে ওসব কথা বাদ দাও।
জি ভাই।
তুমি মিয়া পলিটিক্সটা করলা না, তোমাকে বলে সুজনের তো ভালো ফিল, সামনের কমিটিতে সে তো আবার ক্যান্ডিডেট।
ভাই আমি সাপোলা পান, আর পরিবারের টাকা না থাকলে এই রাজনীতিতে তেমন কিছু একটা করা যায় না। তাছাড়া ভাবতেছি ওরে নিয়ে ট্রাভেল এজেন্সির ব্যবসা ঠিকভাবে করবো ভাই, কিছু টাকা পয়সা কামাইতে হবে।
এটা কিছু কইলো? আরে মিয়া ট্রাভেল ট্রাভেল বাদ দাও, আমরা আছি তো ভাই বাদার মানুষ। প্রোগ্রামে আসবা, দেখবা পদ পদই পায়ে গেছো। এই যে কামরুল দিছি না, কিরে কামরুল?
সবই আপনার দোয়া ভাই। এ রকেট, কালকে থেকে প্রোগ্রামে আসিস ভাই, কিন্তু তোর ভালোই চাই।
হ ভাই, হ ভাই ভাবতেছি। তা ভাই আমি এখন একটু আসি ভাই।
কই যাবা মিয়া?
ওই এলিফেন্ট রোডে যাবো ভাই, একটা পার্সেল দিতে হবে।
আহা, টিউশনি করাও নাকি?
না ভাই, টিউশনে কই পাবো ভাই?
টিউশনি করাও না, করাইবে নাকি সেটা বলো।
ভাই পাইলেই কি আর না করাই ভাই।
হ্যাঁ, আমার জন্য একটা দেখেন।
আচ্ছা ঠিক আছে, ঘুরে দেখবো তো। তাইলে কালকে সন্ধ্যা আমার একটা ফোন দিও, বুঝছো?
ভাই নতুন ফোন কিনছি তো ভাই, মানে নাম্বারটা যদি একটু দিতেন।
আমার নাম্বারও নাই তোমার কাছে। আচ্ছা চলো টিএসসি দিকে চলো।
ঠিক আছে ভাই, চলেন।
আসো চাটা খেয়ে আসি। তোমাদের ক্লাসে পূর্ণ নামে একটা মেয়ে আছে না?
হ্যাঁ ভাই।
ওই তার সাথে যদি একটু পরিচয় করে দিতে হয়।
ঠিক আছে ভাই, পারবো ভাই, পারবো।
পারবা না?
কি রে বাবা, তোরা এত কি পড়িস? আর তুই তো এমনিতেই অ্যাসাইনমেন্টে হাইয়েস্ট পেয়ে গেলি।
আরে এটার এমন কি, কেমনে কেমনে জানি হয়ে গেছে, আমি তো কিছুই পারি না।
মজা নিস তুই শয়তান বেটি। এখন প্রেজেন্টেশনের সব স্লাইড তুই রেডি করবি।
হ্যাঁ, তো ট্রিট দিতে হবে না, এটা করলেই তো ট্রিট হয়ে যাবে।
আরে আমি ভালো স্লাইড বানাতে পারি না, তোর না পারে।
তোর না পারে না, তোর না তো মনে করে সে নিজেই একটা স্লাইড।
এই দাঁড়া দাঁড়া, সিআর আসছে, ডাক দে ওকে।
I CR, এদিকে আয়।
ব্রো, এই তিনটার ক্লাস ক্যান্সেল করা যায় না? লাঞ্চের পর ক্লাস করতে কার ভাল লাগে বল?
আর শোন, শোয়েব স্যারকে বলে ফাইনালের সিলেবাস কিছুটা কমানো যায় না?
না না, সিলেবাস কমাতে হবে না, উনি বরং সেমিস্টার ফাইনালের আগে একটা রিভিউ ক্লাস নিক।
কেন কমাবে না? তুমি তো সব পারো, আমাদের কথাও তো ভাবতে হবে নাকি?
আরে ওইটা কোনো নাম্বার হইলো? যদি সিজি 4 পাইতাম তাহলে বলতে পারতিস যে বেশি নাম্বার পাই।
ওইটা নাম্বার না না, তাইলে আমাদেরটা কি?
আচ্ছা, তোদের কথা শেষ, তাহলে এবার আমার কথা শোন। কালকে শোয়েব স্যার একটা এক্সট্রা ক্লাস নেবে।
বলিস কি, কালকেও তিনটায় ক্লাস করতে হবে?
হ্যাঁ, আর সিলেবাস কমাবে না, বরং বাড়াবে। আর কালকে সেই এক্সট্রা চ্যাপ্টারের ক্লাস হবে।
তোরা? না না আন্টি, সরি, অ্যাকচুয়ালি এত দূর গিয়ে টিউশনি করানো আমার জন্য একটু টাফ হয়ে যায়। আচ্ছা, আমি তাও একটু ভেবে আপনাকে রাতে জানাচ্ছি। জি আচ্ছা।
কি রে, কি খবর তোর?
ও আপনি? এই তো ভালো।
কি করিস এখন?
এই তো একটা কোচিংয়ে গেছিলাম।
তুই কোচিং এ ক্লাস নিস?
না, অ্যাপ্লাই করলাম আর কি।
তুই কোচিং এ কি পড়াবি?
কেন, কি প্রবলেম?
শোন, তুই টিউশনই করা, আমার কাছে কোনো টিউশনই আসলি আমি তোরে দেবানি। অবশ্য তোরে টিউশনি দিয়ে আমার লাভটা কি? তুই তো টিউশনিও করাতে পারবি না।
ভাই, আপনি কোথাও যাচ্ছিলেন, সেখানেই যান।
আরে রাগ করতেছিস কেন? কোন কোচিং এ সিভি দিছিস?
Bright coaching.
হ্যাঁ, ব্রাইট কোচিং, এ তো আমাকে শামীমের কোচিং। ওরে কোচিং ব্যবসার বুদ্ধিটা আমিই দিলাম। আমি যদি বলে দিই 1 2 3 তোর চাকরি হয়ে যাবে।
আপনার আর বলা লাগবে না।
আরে চলে যাচ্ছিস কেন? রাগে গেলি তো হারিয়ে গেলি। ছোট সাল পাল কথা শোনে না। এই তোকে কি চাকরি বাকরি দরকার নাকি কোচিং এ? জি ভাই। তাহলে আচ্ছা শোন, সব চাকরি বাকরি চিন্তা মাথাতে দূর করে দে। পড়াশোনা করতে এসিস, পড়াশোনা কর। চাকরি যদি বেশি লাগে আমার সাথে যোগাযোগ রাখিস, চাকরি একটা দিয়ে দেবানি।
জি ভাই, আপনার টাচে সবসময় থাকবো।
আয় তার।
বিজ্ঞানটা আগে মেলা।
আরে বিজ্ঞান কি মিলাবো বাল, কর্তৃপক্ষ দিন দিন বিজ্ঞানের কোশ্চেন এমন করতেছে, মনে হয় বিজ্ঞানই নেবে রে।
চাকরি কি আর হবে?
তোর তো বাসায় জমি আছে কিছু, তাই না?
আছে তো। তো
চাকরি পরীক্ষা তো কম দিলাম না, হবে বলে মনে হচ্ছে না। চল এগ্রো বিজনেস করি, ক্ষেত খামার করি, ওই পশু পাখি মাছ চাষ করি।
তুই কি সোনা ভাইয়ের দ্বারা মোটিভেটেড নাকি?
সোনার দ্বারা কি মোটিভেটেড হওয়া সম্ভব? ডিমোটিভেটেড।
কাজ তো করাই যায় রে, কিন্তু varsity তে পড়া গ্রামে যায় যদি ওই করি মানুষে কি করবে?
এই বালের মানুষের কথার জন্যই আর কিছু হইল না। মানুষ কি একবেলা খাইতে দিবে? পারলে বাঁশ দিবে, বাঁশ।
কি ভাই, বাঁশ নিয়ে কথা হচ্ছে নাকি?
দাদা
আরে
বাস ছাড়া কি আর কি আছে জীবনে?
বাঁশ নিয়ে কি ধরনের কথাবার্তা চলতেছে? শোনো, আমার প্রিয় বৃক্ষ হলো কিন্তু বাঁশ। ছোটবেলায় বাঁশ বাগানে কত খেলাধুলো করেছি, এখন তো মনে করো সেসব বাগান খালি হয়ে গেছে, বাগানে আর কোনো বাঁশ নেই, সব বাঁশ এখন চলে আসছে মানুষের পাশায়।
আচ্ছা দাদা ঠিকই কইছে।
তাইলে দাদা কি করা যায় কন তো? চাকরি বাকরি হয় বলে মনে হচ্ছে না। ওই যে কি একটা আইএলটিএসের কথা কইছিলেন।
হ ভাই, কি জানো চ্যানেলটার নাম? ও মনে পড়ছে, বাংলায় আইটিএস। ইউটিউবে বাংলায় আইটিএস লিখে সার্চ দাও, ফেসবুকে মনে হয় ওদের পেজ আছে।
দাদা আপনি যাইতেছেন না কেন?
আরে ভাই ঠিক আছে যাও। তোমার বন্ধুকে প্রেম করে নাকি?
হ্যাঁ করে তো। ভাই কি দেখেন এভাবে?
দেখতেছিলাম তোমার বন্ধুর মাথা ঠান্ডা হয় না।
কি রে, কি করো সেখানে?
এই ফাইনালে কি কোয়েশ্চেন আসতে পারে সেগুলো নিয়ে একটু ডিসকাস করতেছি। তুই কই যাস?
তুই চিপায় যাবো, যাবি নাকি?
থাপ্পড় খাবি?
আরে এই চিপা সেই চিপা না।
যা যা তুই।
আর কোনো উপায় না থাকলে তো সেটাই করা উচিত। আর শোনেন, সুইসাইড করার আগে কিন্তু ভালো করে গুগল করে নিয়েন। সুইসাইড অ্যাটেম্পটের ফেইলিয়ারের রেট কিন্তু অলমোস্ট 90%। আমি চাই না আমার জন্য আপনার সুইসাইড অ্যাটেম্পটা ফেল হয়ে যাক। আর কিছু?
না, ঠিক আছে। তোমার জন্য তোমার ফ্রেন্ডরা অপেক্ষা করে আছে।
আচ্ছা বল না, কি হয়েছে?
ঘটনা হলো কালকে রাকা ম্যাম একটা এক্সট্রা ক্লাস নেবে, ক্লাসে শোয়েব স্যারও থাকবে। ক্লাসের বিষয় হলো কার্টেসি।
এ আইসে, এই ক্লাস আমরা কেন করব? ছেলেরা কোনো কার্টেসি জানে না, ছেলেরা এই ক্লাস করবে, আমরা করতে পারবো না। কি বলিস প্রান্তি?
বাট আমার কাছে তো মনে হয় ক্লাসটা অনেক ইন্টারেস্টিং হবে।
আচ্ছা দাঁড়া, এই নাফিয়া কি বললি তুই? আমরা কি কার্টেসি নষ্ট করলাম ক্লাসের? আর তোরা মনে হয় কার্টেসির ঠেলায় উল্টে যাইতেছিস।
তোরা এতই লুজ মোশন যে ম্যামের লিপস্টিক দেখে এক্সাইটেড হয়ে যাস।
আরে আচ্ছা, এই তোরা সাজগোজ কেন করিস বলতো? যাতে তোদের হট লাগে। এই জন্যই তো। তো আমরা জিনিসটা দেখি, সুন্দর জিনিস দেখতে তো ভালোই লাগে।
সেটাই তো, তোদের মাথায় তো শুধু সুন্দর সুন্দরী সেক্সি এগুলাই ঘোরে।
হ্যাঁ, এই জন্যই তো তোরা সারাদিন কিভাবে সুন্দর হওয়া যায় সেটা নিয়ে পড়ে থাকিস।
এটা আমাদের সমস্যা না, সোসাইটির সমস্যা। সোসাইটিকে একটা মেয়েকে তার মেরিট দিয়ে জাজ করে?
আরে কিসের মধ্যে কি?
না তোরাই বল, একটা মেয়ে যতই ওয়েল এডুকেটেড হোক, সোসাইটি দিন শেষে তার ফিজিক্যাল বিউটি আছে কিনা সেটা দিয়ে তাকে জাজ করে।
এই সব দোষ তোর, তুই বলতে পারলি না এইসব কার্টেসি মার্টেসির ক্লাস আমরা করবো না।
হ, সব দোষ সিআরের। ক্লাস নিলেও আমার দোষ, না নিলেও আমার দোষ। বেটা, তোদের পিছনে যে পরিমাণ ফোন বিল যায় আমার, সে কয় টাকা যদি ক্যাফেটেরিয়ায় ভর্তুকি দিতাম, যে মুরগির পিস এইটুক সেটা এত বড় হয়ে যেত।
আরে মুরগির পিসের কথা শুনে তোমার খিদে লেগে গেছে। হে বাবা, চল না খাইতে যাই।
কি বলে রাজনীতি শুরু করছিস তুই আর তোর কর্মীরা?
কেন কি হয়েছে?
গত পরশুদিন সব পত্রিকায় তোদের কুকীর্তির খবর, তোদের এই দাবার তো পার্টি নেবে না।
শোন, সাংবাদিকদের কাজই হচ্ছে সরকারি দলের ফুটো খোঁজা, এ আর নতুন কি?
তোর ফটোটা বন্ধ রাখতে পারিস না, সমস্যা কি?
অলরেডি ভেতরে ভেতর কাজ শুরু হয়ে গেছে, এ নিয়ে তোর টেনশন করতে হবে না।
দেখিস এরপর যদি নকরা চক্র হয় তাহলে কিন্তু Campus গরম করে ফেলবো, সাবধান।
তুইও তোর গুলোরে সামলায় রাখিস।
আমার পোলাপান বহুত ভদ্র, তোর কি সব বিপদ পাওয়ার এগুলো চাইতে আমার পোলাপান বহুত সভ্য।
গ্রুপে এরকম যে একটা থাকার দরকার আছে। তুই তো মাঠের রাজনীতি করো না, বুঝবি না এগুলো তুই।
এগুলো আমারে বোঝাইস না। এরপর যদি কোনো ঝামেলা হয় ঠ্যাং ঠোং ভাঙা দেবো কিন্তু, সাবধান।
আচ্ছা আসিস, দেখা যাবে কার কত পাওয়ার আছে।
ঠিক আছে, দেখা যাবে।
আমার কাছে varsity life মানে ঠিকমতো বই পড়া আর এক্সামগুলো ভালো করে দেয়া, আর আর কি, আর ক্যারিয়ারে ফোকাস করা, এই তো।
তার মানে আর কিছু না?
না, আর কিছু আর করার মতো কিছু আমি দেখি না varsity life এ।
হ্যালো, হ্যাঁ বস, বস আসছেন নাকি আজকে?
আরে আজ না আসলে হয় না, ব্যবসার পরিস্থিতি বুঝো না তো মিয়া।
না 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 ভাই, দিনকাল খুব খারাপ যাইতেছে। যে মায়েরে ধরতেছি এই কোনো না কোনো ঝামেলা হয়ে যাইতেছে। কিছু বুদ্ধি শুদ্ধি দিয়ে যান।
আরে মিয়া, ব্রয়লার মুরগি কেজিতে কয় টাকা বাড়ছে তোমার কোনো ধারণা আছে?
বস, ব্রয়লার মুরগি কেন, আপনি তো খান দেশি।
ওই কি বিজনেস টিজনেস করবে বোধ হয়।
বস।
কি অবস্থা, কি খবর?
ভালো না বস,
কেন, কি হয়েছে?
যে দুই একটা পাখি ফান্দে আটকাইছিলাম সব হাত ফসকে চলে গেল।
কেন, তুমি কি তাড়াহুড়া করছিলে নাকি?
তা একটু করছিলাম ভাই, বোঝেনি তো, সামলাইতে পারি না।
ধর মিয়া, আমি কি যারা তারা শিষ্য বানাই নাকি? তোমার তো শিষ্য বানাই দিয়ে ভুল করছি।
বস এবার কিছু অ্যাডভাইস দিয়ে যান।
আরে অ্যাডভাইস তো ওই যে তাই, আগে যা দিছি তাই। তোমরা ভাই দ্রুত উপসংহারে চলে যেতে চাও, কোনো পেশেন্স নাই। মাইয়েরা দ্রুত উপসংহার লাইক করে না, এটা বুঝতে হবে।
বস কি করবো বলেন, ওই উপসংহারেই তো যাইতে ইচ্ছা হয়,
আরে তা তো যাবাই, এগুলোর জন্যই তো আমরা রিলেশনে যাই। কিন্তু একটা ভালো উপসংহার লেখার জন্য তো প্রথমে তোমার একটা ভালো সূচনা লিখতে হবে, তারপরে ধরো এই কারণ, প্রতিকার, ফলাফল এগুলো লিখতে হবে, তারপরে না ভালো উপসংহার। তুমি তো মিয়া দুম করে উপসংহারে যাইতে চাও। না না না, তোমার দিয়ে আর হচ্ছে না।
কিন্তু বস এগুলো লিখতে তো খুব আলসেমি লাগে, মনে হয় নগদেই উপসংহারে চইলা যায়।
তুমি নগদে করবা না বাকিতে করবা, তুমি যাও, এগুলোর মধ্যে আমার আর ডাইকো না।
বস আপনি যদি রাইগা যান কই যাবো কোন তো?
না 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 না, তুমি আমারে গুরু টুরু ডাইকো না।
তোমার ওই মুখে গুরু টুরু মানায় না। তুমি মিয়া দুদিন রিলেশন করে তিন দিনের দিন মায়া গেলে রুম ডেট করতে চাও, মায়েরা তোমরা সাইকো ভাববো। না না না, তুমি ওই মুখে আমারে গুরু বলে কোথাও পরিচয় দিও না, আমার ইজ্জতের প্রশ্ন। তুমি গুরু বললে আমার ইজ্জতে লাগবে। তা তোমাদের এখানে এই পেটিস পাওয়া যায় কোথায়? ভালো পেটিস?
বস আইবিএতে পাওয়া যায় বস।
চলো উঠো, বাইকে উঠো।
বলো কি কথা? তোমাকে তো আগেই বলছি যে এভাবে যদি বেকার বসে থাকো তাহলে আমার পক্ষে রিলেশনটা রাখা পসিবল না। বাসা থেকে একটার পর একটা মেয়ে দেখতেছে, এভাবে আমি আর কতদিন বিয়ে না করে থাকি।
দেখো, ভাইবা তো দিলাম কতগুলো জবে, একটাও হলো না। আমি কি করব?
প্রাইভেটে জয়েন করো। তা করবা কেন? ওই তুমি যাদের সাথে মিশো তাদের লাইফে তো কোনো গোল নাই, আর তোমারও নাই।
প্রাইভেটে কোনো জব সিকিউরিটি আছে? আজকে জব চলে গেলে কালকে তোমাকে নিয়ে আমি রাস্তায় দাঁড়াবো। আর কয়েকটা মাস সময় দাও।
আমি অত শত বুঝি না, দ্রুত যদি একটা সরকারি জবে জয়েন করতে না পারো আমার পক্ষে আর এভাবে ওয়েট করা পসিবল না। লাস্ট উইকে যে বিসিএস ক্যাডার মেয়ে আমাকে দেখতে এসেছিল, বাসা থেকে তার সাথেই বিয়ে দিয়ে দিবি।